Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর সকাল সকাল কিন্তু রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে, তুর্যও স্কুল চলে গেছে। এখন আমি বসিয়েছি হচ্ছে চা। তরুণকে জিজ্ঞাসা করলাম যে তুমি লিকার চা খাবে? বললো না, দুধ চা করো। ও দুধ চা খেতেই ভীষণ ভালোবাসে। তো ভাবলাম আবার আমার জন্য লিকার আর ওর জন্য দুধ, আর আমি তো ভালোই বাসি জানো, তো সেই জন্য একেবারে দুধ চাই করে নিলাম। যদিও আমি দুধ চা কিন্তু খাই না, আজকেই খাচ্ছি। দুধ চা কিন্তু আমি খাই না, তো লোভে পড়ে আজকে ওই তরুণের পাল্লায় পড়ে খাচ্ছি। আর এখানে দেখো তরুণের টিফিন গুছিয়ে দিয়েছি, ভাত দিয়েছি আর আমের টক ডাল দিয়েছি আর কলমি শাক করেছি। কলমি শাক দিয়ে দিয়েছি, তার সাথে একটু কাসন্দও দিয়ে দিয়েছি আর একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। ও আবার কাঁচা লঙ্কা দিয়ে এখন সব কিছুতেই দেখছি একটা করে কাঁচা লঙ্কা খাচ্ছে। তো কাঁচা লঙ্কা দিয়েছি, কলমি শাক দিয়েছি আর কাসন্দ দিয়ে দিয়েছি। আর অল্প একটু কাঁচা চিকেন ছিল ওই 6-7 টুকরোর মতন, সেটাই হচ্ছে তুর্যকে আর তুর্যর পাপাকে করে দিয়েছি। আমার রোজ রোজ এরকম চিকেন ভালো লাগে না, তো কাঁচা ছিল বলে ওদেরকে, ওরা আবার খুব ভালোবাসে দুজনই, ছেলেও ভালোবাসে পাপাও ভালোবাসে, তো ওদের দুজনের মতনই আর কি চিকেন করে দিয়েছি। আর এখানে এবার চা নিয়ে আসলাম, আর এসে দেখছি উনি মোবাইল ঘাঁটছে, উঠে গেছে। তুর্য তো স্কুল চলে গেছে আর তরুণ হচ্ছে মোবাইল ঘাঁটছে। তো চলো এখন দুজন মিলে বসে একটুখানি চা খাই, গল্প করি। আর এদিকে রান্নাবান্না তো হয়েই গেছে, টিফিনও গুছিয়ে দিয়েছি। তো চলো, আর আমার কিন্তু আইব্রো তোলা হয়ে গেছে, এর মধ্যে গিয়ে আইব্রোটা তুলে এসেছি। এত বাজে লাগছিল কি বলবো, আরও রুগী রুগী লাগছিল, এখন তাও একটু ঠিকঠাক লাগছে, ফ্রেশ লাগছে।
তো দেখলে তরুণের টিফিন গুছিয়ে দিয়েছি, তারপরে দুজন মিলে চা খেলাম। চা খেয়ে যে অনেক কটা বাসন ছিল, রান্নার সমস্ত বাসনগুলো মেজে নিলাম, হাঁড়ি ঠাড়ি সমস্ত মেজে নিলাম, মেজে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিলাম। ব্যাস মোটামুটি আমার সকালের রান্নাঘরের কাজ পুরো কমপ্লিট।
তো আমার বিছানার অবস্থা কিন্তু খুবই খারাপ। তরুণ এখন উঠেছে, আমি বলছি না আগে বিছানাটা আমি পরিষ্কার করব। বিছানা পরিষ্কার মানে ঘরের অর্ধেকটা সৌন্দর্য বেড়ে যাওয়া আর ঘর অর্ধেক পরিষ্কার হয়ে যাওয়া, মানে বিছানাটা ক্লিন থাকলে আমার মনটাও ভালো লাগে। তো সেই জন্য ফটফট করে এখন বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। হ্যাঁ, চলো, আর চাদর চেঞ্জ করব না, চাদর এটাই থাক। চাদর আমার কত নতুন সুন্দর সুন্দর চাদর আছে জানো, আমি এখন পাততে পারছি না। তুর্য যে কবে একটু বড় হবে আর আমি চাদরগুলো পাতবো কি বলবো। হ্যাঁ, এখন পাতলে ও নষ্ট করে ফেলে, নোংরা করে ফেলে, কি যে করে। এই ধরো ফ্রুটি নিয়ে বিছানায় উঠলো, সেই ফ্রুটিটা ফেলে দিল, এবার দাগ হয়ে যায়। মানে এই জন্য আমি এখন যত পুরনো চাদর আছে সেই চাদরগুলোই পাতি, নতুন চাদর এখন পাতিই না, সেরকম ভালো চাদরও পাতি না। নতুন নতুন বলতে শুধু নতুনই না, ভালো যে চাদরগুলো আছে, যে চাদরগুলো আগে পাততাম তোমরা দেখেছো, সেই চাদরগুলোও এখন পাতি না, ভয়ে জানো না। তো এই, হ্যাঁ, তো চলো ফটাফট বিছানাটা গুছিয়ে নিই। আর আমার তো জানলার ওখানের ওইটা কেনাই হচ্ছে না, সেরকমভাবে বেরানোই হচ্ছে না সত্যি কথা বলতেই। তুর্যর এই টিউশন পড়া, ওকে পড়তে বসানো, এই করে করে আমার ঘর থেকেই সেরকম বেরোনো হচ্ছে না যে হার্ডওয়্যারের দোকানে গিয়ে আগে এটা কিনবো, একদমই কেনা হচ্ছে না। দেখতে ভীষণই বাজে লাগছে পর্দার ওখানটা, একটা চাদর টানিয়ে রেখেছি, কি বলবো।
তো এত যে দুষ্টু বাচ্চা আমার, কবে যে বড় হবে আমি এখন তাই দিন গুনি। যে ছোটোবেলায় এক ভালো ছিল, বিছানায় শুয়ে থাকতো, ফিডিং বোতলে দুধ খাওয়াতাম টাইম টাইম, আর সেরকম দুষ্টুমি করতো না, জ্বালাতন করতো না। আর এখন হচ্ছে মানে বড় হওয়ার পর যা দুষ্টুমি করতে থাকে, মানে কি বলবো, যতক্ষণ স্কুলে থাকে টিউশন থাকে আমি ভাবি কি শান্তি, বাবারে বাবা, আসলেই তো তাণ্ডব শুরু করে দেবে, দুষ্টুমি শুরু করে দেবে, সেই একটা আতঙ্কেই থাকি।
তো যেহেতু আজকে সমস্ত কাজ তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে গেছে দেখলেই, রান্নাঘরের কাজ পুরো নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার, ঘরও গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আজ একটু টাইম আছে, তা ভাবলাম যে তোমাদের সাথে অনেক দিন ধরেই পেন্ডিং, মানে বলেই যাচ্ছি যে দেখাবো দেখাবো, আর দেখানো হয়নি। সেই গড়িয়াহাট কবে গেছি, গড়িয়াহাট থেকে যে নাইটিগুলো কিনেছি তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, দেখানো হয়নি। তো ভাবলাম চলো গড়িয়াহাটের নাইটি কালেকশান আজকে তোমাদের সাথে শেয়ার করি, তো সেটা আজকে দেখে নাও। আর কবে থেকে দেখাবো আর দেখানোই হচ্ছে না, তোমরা আমার উপরে তো রেগেও গেছো, বিরক্ত হয়ে গেছো কমেন্টস করতে করতে যে দেখালে না তো নতুন যে নাইটি কিনেছো সেটা দেখালে না, দার্জিলিংয়ের শপিং এখনও দেখানো হয়নি, তোমরা জানি আমার উপর প্রচুর রেগে রয়েছো, সময়ের অভাবে আর দেখানো হচ্ছে না, ডেইলি ব্লগ ছেড়ে দিচ্ছি, অথচ ওই দার্জিলিংয়ের শপিং দেখানো হচ্ছে না, নতুন নাইটিগুলো দেখানো হচ্ছে না। তো আজকে ভাবলাম যে সময় আছে যেহেতু তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, তো আজকে গড়িয়াহাটের শপিং মানে গড়িয়াহাটের যে নাইটি কালেকশান যা কিনেছি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করি, অন্য একদিন দার্জিলিংয়ের শপিং শেয়ার করব। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে গড়িয়াহাটের নাইটিগুলো দেখিয়ে ফেলি। চলো প্রথমেই দেখাই এই একটা নাইটি, এই যে এটা ডিপ কাঁচা হলুদ পুরো, জানি না কতটা আসছে ঠিকঠাক কালার, বুঝতে পারছি না। আর সামনেটা হচ্ছে এরকম লেস লেস করা, স্লিভলেস, তো ভিতরে হাতা দেওয়া আছে, দেখি, হ্যাঁ ভিতরে হাতা দেওয়া আছে, ইচ্ছা করলে লাগিয়ে নিতে পারবো। আর যা গরম এখন, আর হাতা লাগাবো না মনে হচ্ছে, এরকম স্লিভলেসই পরবো। তো এই যে একদম ডিপ কাঁচা হলুদের মধ্যে এই প্রিন্টটা। আর কাপড়গুলো এতটাই ভালো না নাইটির, ভীষণ ভালো। আর ওখানে না একটু অন্যরকম স্টাইলের নাইটি পাওয়া যায়। তো এই যে এদিকের হাতাটা দেখো এরকম করা, ইচ্ছা করলে হাতাও লাগিয়ে নিতে পারবো, কিন্তু আমি লাগাবো না। তো এটা হচ্ছে আমার প্রথম নাইটি। সব গরমের জন্য গরমের কালেকশন নিয়েছি, একটু নিত্য নতুন স্টাইলের। এই যে এটা দেখো এরকম হাতা, খুব সুন্দর। আর হাতার এখানটা না এরকম বোতাম লাগানো আর এরকম ফুল করা, এই জায়গাটাও এরকম। এই যে এটা কোনো হাতা নেই এক্সট্রা করে দেওয়া, এটা তো ডিজাইনটাই এরকম এত সুন্দর। আর এই যে বুকের এখানটা এরকম, কালারটা খুব পছন্দ হয়েছে আমার এটার, এটা আমার ভীষণ পছন্দের একটা নাইটি, ভীষণ পছন্দের নাইটি। বলো কেমন হয়েছে। পিছনে কিন্তু বেল্ট আছে, আগেরটার বেল্ট ছিল না, কিন্তু এটার বেল্ট আছে। এই যে। আর এখানটা এরকম পাইপিং করা, দেখো বুকের এখানটা। কাপড়গুলো এতটাই ভালো না কি বলবো। ও সাইড দিয়ে আবার এরকম আছে প্রিন্ট, সাইডে এরকম প্রিন্ট আর মাঝখানটা এরকম গুড়ি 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 প্রিন্ট। কালারটা ভীষণ সুন্দর, তোমরা বলো কেমন হয়েছে। তো এই হচ্ছে আমার সেকেন্ড নাইটি। তো নেক্সট দেখাচ্ছি আরেকটা সুন্দর নাইটি। আমি তো সুন্দর বলছি, এবার তোমাদের কেমন লাগছে সেটা বলো। আমি তো কিনেছি, আমার কাছে তো সুন্দর লাগবে। হ্যাঁ, এটা সামনে এই একটা স্লিভলেস নাইটি, কালারগুলো খুব সুন্দর। আর ওখানে নাইটি খুব চয়েসেবল, এই জন্য আমি ওখান থেকেই নাইটি কিনি। যখনই ওখানে যাই নাইটি কিনে নিয়ে আসি। আর নাইটিগুলো এত বড় না, মানে লম্বা, আমার থেকেও অনেক লম্বা চওড়া লোকেদের খুব ভালো হবে। আমার চারিদিক খাপাতেও হয়, আর নিচটাও মানে একটু করে আর কি খাপাতে হয়। এই দেখো সামনের গলাটা ঠিক এরকম এরকম গলা, এখানে এরকম। আর এটা একদম ডিপ নেভি ব্লু, জানি না কতটা কি আসছে, এটা কিন্তু ব্ল্যাক না, ডিপ নেভি ব্লুর মধ্যে এরকম ছোট ছোট প্রিন্ট। তো এটা আমার তৃতীয় নম্বর নাইটি, কেমন লেগেছে বলো। এইবার দেখাবো আমার সবথেকে পছন্দের নাইটি, ভীষণ পছন্দের নাইটি, ভীষণ ভীষণ পছন্দের নাইটি। এটা হোয়াইট কালারের মধ্যে ভীষণ সুন্দর ডিজাইন। তো এটা আমার ভীষণ ভীষণ পছন্দের একটা নাইটি হয়েছে। এবার তোমরা বলো কেমন হয়েছে, বারবার বলছি। তো এই যে দেখো সাইড দিয়ে এরকম ডিজাইন গেছে, পুরো সুতোর কাজ করা, আর এরকম পাইপিং করা আছে হোয়াইট আর ভায়োলেট কালার দিয়ে, একদম হোয়াইট আর ভায়োলেট কালার দিয়ে পুরো এরকম। তো এটা আমার সব থেকে পছন্দের নাইটি। তোমরা জানিও যে তোমাদের সব থেকে কোন নাইটিটা ভালো লেগেছে। তো এই হচ্ছে চারটে নতুন নাইটি, একদম সেদিন যে গেছিলাম কিনে নিয়ে এসেছি, একদম মানে নিউ নাইটি। আর এর আগেও আমি গড়িয়াহাট থেকে কিনেছিলাম, কতগুলো নাইটি তো পরাও হয়ে গেছে, আর কিছু কিছু নাইটি কিন্তু পরা হয়নি। চলো সেগুলো একবার তোমাদের দেখিয়ে নিই। নাইটিগুলো এখনো পরা হয়নি, সেই নাইটিগুলো আবার তোমাদের সাথে একবার শেয়ার করে নিই, চলো। তো এই যে, তো এটাও কিন্তু আমার স্টকে ছিল গড়িয়াহাটের একটা নাইটি, তো এটা কিন্তু এখনো ভাঙা হয়নি। একদম ডিপ বটল গ্রিনের মধ্যে এরকম বুকের মধ্যে কাজ।
ঘরে সুন্দর সুন্দর নাইটি পরতে আমার ভীষণ ভালো লাগে। সবসময় কি বাইরে বেরিয়ে কুর্তি পরবো রং বেরঙের, সেটা না, ঘরের মধ্যেও সুন্দর সুন্দর নাইটি পরতে আমার ভালো লাগে। এটাও এখনো পরা হয়নি, এই যে এটাও একদম ডিপ বেগুনি কালার, একটা ডিপ বেগুনি, তার মধ্যে এরকম পাইপিং দেওয়া, পাইপিং দিয়ে বুকের সামনেটা এরকম কাজ। এগুলো আগের বার গিয়ে কিনে নিয়ে এসেছিলাম, মনে হয় তোমাদের দেখিয়েও ছিলাম, তাও ভাবলাম যে এখনও যেহেতু ভাঙা হয়নি একবার দেখিয়ে দিই এই নাইটিগুলোর সাথে। আর আরেকটা হচ্ছে এটা, এটাও স্লিভলেস, হাতা আছে, ইচ্ছা করলে লাগাতেও পারি, নাও লাগাতে পারি। কিছু কিছু লাগাবো, আবার কিছু কিছুতে লাগাবো না, কারণ সবগুলোই স্লিভলেস রাখবো না, আবার শীতকালে আবার মুশকিল হয়ে যাবে নালে। এটার হাতা আছে। তো এটা একদম deep Coca Cola colour, deep Coca Cola কালারের মধ্যে হোয়াইট, হোয়াইট না, ঘিয়ে ঘিয়ে কালার দিয়ে পাইপিং করা, আর প্রিন্টটা ঠিক এরকম। বিশাল বড় সড়ো নাইটি, এটার মধ্যেও কিন্তু ফিতা আছে। তো এই, আর পয়লা বৈশাখ উপলক্ষে যেটা কিনেছিলাম সেটাও এখনো পরা হয়নি। তো এই যে এই এখান থেকে কিনেছিলাম, এটা একটা শর্ট নাইটি, এটাও পরবো এর মধ্যেই, এই নিচটা এরকম। তো সব নাইটি যখন দেখাচ্ছি ভাবলাম এটাও দেখিয়ে দিই, ডিপ মেরুন কালারের মধ্যে। তো এই হচ্ছে আমার নাইটির কালেকশান, গড়িয়াহাট নাইটির কালেকশান। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করো। আর এখন কি করবো বলো তো, পুরোনো নাইটিগুলো সব বাতিল করে দেবো। পুরোনো নাইটিগুলো অনেক পুরোনো, অনেক পরেছি, অনেক পরেছি। তো পুরোনো নাইটিগুলো বাতিল করে দিয়ে ভাবছি যে ওই বাড়িতে পাঠিয়ে দেবো, কারণ ওই বাড়িতে গিয়ে যখন থাকি তখনও তো নাইটির দরকার হয়। তো কিছু নাইটি ওই বাড়িতে পাঠিয়ে দেবো, আর যত আমার নতুন নাইটি আছে সমস্ত আলনায় রাখবো, সেইগুলোই এখন রোজ ইউজ করব। না হলে এই নতুন নাইটিগুলো সেই আলমারিতেই থেকে যাচ্ছে আর ইউজ করা হচ্ছে না। কিছু কিছু ইউজ হয়েছে আর কিছু কিছু ইউজ হয়নি। তো সমস্ত নতুন নাইটির কালেকশানগুলোই রেখে দেবো আমার কাছে, পুরোনোগুলো মার কাছে ওইখানে পাঠিয়ে দেবো। ওখানে যখন যাব তখন গিয়ে পরবো। তো আরেকটা কুর্তিও আছে আমার নতুন, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে আজকে যখন নতুন নাইটি শেয়ার করছি আর একটা কুর্তি যে আছে কুর্তিটাও শেয়ার করি নতুন। এটাও এর মধ্যে কিনেছিলাম আর পরা হয়নি, তো এটাও কোনো একদিন পরে নেব। তো এই যে একদম সি গ্রিন কালারের মধ্যে লং কুর্তি, ফ্রক টাইপের। এটা হচ্ছে অল্টার করাতে হবে, অনেক বড় সড়ো একটা, তো বড় সড়ো এটা অনেকই এখন আমার চারিদিক দিয়ে আর কি অল্টার করাতে হবে, কারণ আমি এখন আগের থেকে অনেকটাই তোমরা মানে জানো রোগা হয়ে গেছি, তোমরাও কমেন্টস করেছো, তো সেই জন্য এখন অনেকটাই আমাকে অল্টার করাতে হবে। তো অল্টার করিয়ে এটাও একদিন পরবো। তো এটা হচ্ছে একটা নতুন কুর্তি।
তো আমার এই নাইটির কালেকশন তোমাদের কেমন লাগলো, কুর্তিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তো আজকে ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করব, কারণ এখন আবার আমাদের বাড়িতে যাব। তো ওখান থেকে একটু মার সাথে গল্প টল্প করে তুর্যকে নিয়ে আসবো, নিয়ে এসে খাওয়াবো দাওয়াবো, স্নান করাবো, ঘুম পাড়াবো, পড়তে বসাবো। আগে আগে ওকে খাওয়াবো, মানে ফলের রস খাওয়াবো, নিয়ে আসার পর তারপর স্নান টান করিয়ে তারপরে তোমার হচ্ছে একটু HW করিয়ে নিই, আন্টির HW করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াই, তারপরে যেরকম রোজকারের রুটিন সেরকমই করি। আর তরুণ কিন্তু এখন অফিস যায়নি, সবে স্নান করে বেরালো, এখন খাচ্ছে, খেয়ে দিয়ে তারপরে অফিস যাবে। তো ওই যেরকম ও সেদ্ধ ভাত খায়, সেদ্ধ ভাত খেয়েই আর কি টিফিন গোছানো তো হয়েই গেছে, খেয়ে অফিস যাবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করনি, please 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 channel subscribe করে আমাদের পাশে থেকো। ফ্যামিলি ফ্রেন্ডসদের বলো চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। তাহলে আজকে এই পর্যন্ত, ওই টাটা, গুড নাইট তো এখন বলা যাবে না, কারণ এখন সকালবেলা। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। চলো টাটা।